আপনাদের এখানে হাঁড়িয়া তৈরি হয় না? হাঁড়িয়া, হাঁড়িয়া কারা আপনারা তৈরি করতে পারেন?
হুম। হুম।
মানে হাঁড়িয়া কারা তৈরি করে, বাড়ির মেয়েরা না ছেলেরা তৈরি করে?
মেয়েরা।
মেয়েরা করেন,
আমরা খাই, আমরা তৈরি করি।
মানে আপনারাও খান?
হুম।
ওটা খেলে কি নেশা হয়? সত্যি নেশা হয় ওটা খেলে?
নেশা, হালকা নেশা হয়।
হয়। আপনারা মুহা ফুল খান না? মুহা ফুল এখানে মহুল পাওয়া যায় না?
মহাফুল কোথায় পাবো আমরা?
না, ওই যে ইঁদুর ফিঁদুর পুড়ে খান আপনারা?
না, আমরা অনেকে এখন খায়, এখন অনেকে আমরা খাওয়া বন্ধ করে দিয়েছি।
ইঁদুর। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সুন্দরবন থেকে বলছি আমি সুব্রত সামন্ত, আর তোমরা আছো সময়ের ক্যানভাস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জি প্লট সত্যদাসপুর গ্রামে। আজকের আমি তোমাদের দেখাবো সেই আদিবাসী পাড়ার এই 2024-এ দাঁড়িয়ে, যেখানে আমরা অনেকটা অ্যাডভান্স, যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এরা এতটা অ্যাডভান্স নয়, এতটা উন্নত নয়, তবে এরা কালের নিয়ম অনেকটা উন্নত হয়েছে। কতটা উন্নত হয়েছে, কি করে বা কি খায়, তাদের লাইফস্টাইল, তারা এখন মানে তাদের সব বৃত্তান্ত সব কিছু জানবো এই মুহূর্তে। আর আমার সঙ্গে আছে হচ্ছে সৌমেন, আর তোমার নামটা যেন কি? অভিজিৎ। আর দা তোমার দুজনের নাম?
আমার নাম তপন।
আর দা তোমার নাম?
আমার নাম উৎপল।
তো এই হ্যাঁ উৎপল দা। আর চলো তাহলে আজকে জার্নি স্টার্ট হোক। কি খেলছিস? আমিও খেলবো তোদের সঙ্গে। এদিকে আয়। হাই, ভয় পাচ্ছিস কেন? সেই যে গ্রামের আমরা যে খেলতাম, সেই ছোট্টবেলায় এটা হচ্ছে উনুন, তার সঙ্গে এটা কি বলতো, এটা হচ্ছে ভাতের হাঁড়ি ফাঁড়ি রাখা থাকে না। আমি দাঁড়িয়ে আছি সত্যদাসপুর গ্রামে, যেটা জি প্লট গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ে যায়, যেটা আমাদের পাথর প্রতিমা ব্লকের তথা সুন্দরবনের বে অফ বেঙ্গলের একটা গ্রাম পঞ্চায়েত। তো আমি আস্তে আস্তে করে জানবো এদের শিক্ষাগত যোগ্যতা বা এরা অ্যাকচুয়ালি কী করে, আমাদের জেনারেশনে যারা আছে তারা এখন এই মুহূর্তে কোথায় কী করে। চলো এদিকে বেরিয়ে যাই। এই মুহূর্তে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো অ্যাকচুয়ালি কিন্তু হেঁতাল গাছের নরম পাতা যাকে বলি সেটা। তো সেই যে পাতাগুলো, এটাই হচ্ছে সেই পাতা। এগুলোকে অনেকে মানে সেই মানে ঝাড়ু পাতা বলি আমরা। এনারা কিন্তু সেই যে পাতা, সেই পাতা কিন্তু এখনও যদি তোলেন, তো ব্যাপারটা হচ্ছে, আপনারা কি এখনো মাছ কাঁকড়া ধরেন নদীতে?
হ্যাঁ,
এখন ধরতে চান? মাছ কাঁকড়ার সঙ্গে সঙ্গে এই যে এগুলো এখন তো মনে হয় এগুলো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখন মনে হয় বন্ধ করে দিয়েছে, মানে এগুলো বাধা দেয় ওরা তুলতে গেলে এখন, তবুও ভয় লাগে না?
ভয় লাগে।
মানে আপনাদের এছাড়া আপনারা এই যে মাছ কাঁকড়া ছাড়া আপনারা আর কি করেন?
মাছ কাঁকড়া পিচ্ছা তুলতে যায়, বিক্রি করিস।
পিছা বলতে এটাকে পিছা বলেন আপনারা, তাই তো?
হ্যাঁ,
এই পিছা তুলতে যান, আর তার সঙ্গে সঙ্গে এই যে সারাদিন বেরিয়ে গেলেন সকালে, আবার সন্ধ্যেবেলা বাড়িতে আসেন, কি খাওয়া দাওয়া করেন সারাদিন?
ভাত।
মানে এখান থেকে ভাত রান্না করে নিয়ে যান নদীতে যখন যান?
না, এ পিছা পিছা পাতা তুলে আসি, রান্না করে খায়।
তাহলে আপনারা এমনিতে পড়াশোনা কত দূর?
না, পড়িনি।
পড়াশোনা করেন না।
না, তিনটা মেয়ে।
আপনার ছেলে মেয়ে কতজন? তিনটা মেয়ে।
হুম।
আপনার হাজব্যান্ড কি করে, মানে আপনার স্বামী কি করে?
কাঁকড়া টাকড়া ধরতে যায়।
সবাই কাঁকড়া ধরে।
হুম।
আপনার বাপের বাড়ি, মানে আপনার বাবার বাড়ি যেখানে, সেটা কোথায়?
এই দাসপুরে শীতলা মন্দিরের কাছে।
বিয়ে আপনারা কাউকে যখন বিয়ে দেন সেটাকে আদিবাসী দেখেই বিয়ে দেন?
হ্যাঁ,
বাঙালিদের বিয়ে দিলে তখন সমস্যা হয় নাকি?
দেইনি তারা কে
কেন দেন না কেন এই সময়, কেন দেন না কেন, ওর কারণ কি, মানে আমি জানতে চাইছি।
কেন বলতে পারবো না।
না, আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। মানে কোনো সমস্যা আছে কি? ধরুন আমি তো বাঙালি ছেলে, আমি যদি বলি আপনার আদিবাসীর কোনো প্রজাতির আমি কোনো মেয়েকে বিয়ে করতে চাই, তাহলে কি আপনারা দেবেন না আমাকে বিয়ে?
দিয়ে দেয় তো তখন।
এখন দেন আপনারা?
হ্যাঁ।
এই যে মাছটা আপনারা ধরেন, মাছ ধরার পরে বিক্রি টিক্রি যে করতে যান, সেগুলো কি করেন? মানে সেগুলো হিসেব টিসেব করতে পারেন তো?
তাহলে হিসাব করে দিই আর দেই, যে যে নেয় সে হিসাব করে কি দেয়।
ও মানে যেটা দেয় সেটাই নাও।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন, মানে এমন একটা জায়গা আমরা বসবাস করে আছি, যারা কলকাতা থেকে দেখছেন বা শহর অঞ্চল থেকে দেখছেন, আপনারা যে 1 কেজি কাঁকড়া কিনে খান 1000 টাকা 1200 টাকা দিয়ে, সেটা কিন্তু এখান থেকে এদের কাছ থেকে 150 টাকা 200 টাকা কেজিতে কিন্তু এরা কিন্তু কিনে নেয়। যারা মাছ কেনে, যারা যারা ব্যবসায়িক যারা, তারা যদি মনে করে খুশি হয়ে যদি 50 টাকাও দেয়, হয়তো সেটাই তাদের হয়তো নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। দাদা আপনার নাম?
প্রসেনজিৎ ভক্তা।
আপনি এখন কি করেন অ্যাকচুয়ালি?
কিচ্ছু করি না।
পড়াশোনা? আচ্ছা আচ্ছা, কাঁকড়া মাছ ধরেন তাই তো?
অসুস্থ।
পড়াশোনা কতদূর করেছেন?
7 অবধি।
আচ্ছা, ইনি কি আপনার ওয়াইফ?
হুম।
আপনার নাম?
আলপনা ভক্তা।
আপনার আলপনা ভক্ত। আপনার কি বাবার বাড়ি এখানেই কাছাকাছি? আপনার বাবার বাড়ি কোথায়?
মেদিনীপুর।
মেদিনীপুর থেকে এখানে, মানে এটা কি কোনো দেখাশোনা করে দিয়ে গেছেন আপনারা, মানে নিজেরা পছন্দ করে এসেছেন এখানে?
পছন্দ করে।
পছন্দ করে। যাই হোক, তো মেদিনীপুরে কোথায় আপনাদের? পশ্চিম মেদিনীপুর কি?
হুম।
আচ্ছা, পশ্চিম মেদিনীপুর কোথায়?
নারায়ণগড়।
নারায়ণ, ভাবতে পেরেছেন, নারায়ণগড় থেকে প্রেমের টানে আমাদের 24 পরগনায় চলে এসেছে। আপনার পড়াশোনা কতদূর?
বেশি পড়িনি, 4 অবধি।
এই যে ইয়াং যারা জেনারেশন, মানে আমাদের বয়সী যারা আছে, তারা কি সবাই কি মাছ কাঁকড়ার সঙ্গে ধরার সঙ্গে যুক্ত হয়ে আছে, না টোটাল এই মাছ অন্য কোনো বাইরে ফাইরে কাজ টাজ করে?
না বাইরে কাজ করে না, মাছ কাঁকড়া ধরে খায়।
পুরো সবাই এখানে যারা সবাই কাঁকড়া ধরে খায়।
হুম।
আর সরকার অনুদান বলতে কিছুই পাওনি তোমরা? তপশিলি উপরে যে ভাতা ফাতা যেগুলো দেয় সেগুলো কিছু পাওটাও?
কাকে দেই কাকে দেইনি।
আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি একটা ট্যাঙ্ক পুকুরে, যে ট্যাঙ্ক পুকুরটা এই পুরো এই ট্যাঙ্ক পুকুরের চারপাশটা পুরো আদিবাসী পাড়া দিয়ে ঘেরা। 130 প্রায় মানে ফ্যামিলি সংখ্যা আছে প্রায়, মানে 500 জন যদি হয় পুরো 500 জনই তাহলে এটাকে ব্যবহার করে। কি অদ্ভুত! মানে আমাদের বাড়িতে প্রত্যেকের কম বেশি পুকুর আছে, কিংবা যারা শহরাঞ্চলে থাকি আমাদের প্রত্যেকের বাড়িতে টিউবওয়েল আছে, সাবমার্সাল আছে, যে যেমনটা ব্যবহার করে করে, কিন্তু একটাই কিন্তু পুরো একটা মানে ট্যাঙ্ক পুকুর, যেটাকে পুরো এই সার্কেলের সবাই কিন্তু এটাকে ইউজ করে। এটা একটা মন্দির, সেটা হচ্ছে এই ঠাকুর, যতগুলো ঠাকুর দেখছেন এগুলো আমাদেরই সব হিন্দু ধর্মেরই ঠাকুর এগুলো। কিন্তু অ্যাকচুয়ালি এরাই কিন্তু আমাদের প্রথম ভারতীয় মানে উপজাতি যাকে বলি সেটা হচ্ছে এনারা। আদি মানে মানে কী বলবো, আদিবাসী বলি, সে সাঁওতালি বলি, যাই বলি না কেন, এদের আপনাদের ভাষা তো সাঁওতালি ভাষা। আপনাদের, আপনি সাঁওতালি ভাষা বলতে পারেন? আপনি সাঁওতালি ভাষা জানেন? সাঁওতালি ভাষা?
না, আমার দেশ বাপ ঠাকুরদা ঝাড়গ্রামে।
পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম।
হুম হুম, এখানে আমি আছি।
আচ্ছা,
আমার বাপ ঠাকুর চলে গেল, কি করব, বাধ্যবাধ করতে হয়।
নাম কি তোর? নাম কি?
মানস।
মানস ভক্ত, তাই তো মা বলে দিল। কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে পড়িস? এই তুই কোন ক্লাসে পড়িস? এদিকে আয়। এই তুই এদিকে শোন, এই এদিকে আয়। নাম কি তোর?
মানসী ভক্তা।
তোর নাম মানস ভক্ত, আর তোর নাম মানসী ভক্ত, তাই তো?
মানসী ভক্তা।
কোন ক্লাসে পড়িস তুই?
থ্রি।
থ্রিতে পড়িস। কোন স্কুলে যাস? এখানে কাছাকাছি প্রাইমারি স্কুল আছে? হ্যাঁ, কি কি খাবি আজকে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া কী খেয়েছিস? কী খেয়েছিস বল বল বল, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। কী খেয়েছিস? কী খেয়েছিস?
আলু ভাজা দিয়ে।
আলু ভাজা দিয়ে। আলু ভাজা দিয়ে কী খেয়েছিস? ভাত খেয়েছিস? এরা ওই একটা প্যান্টের উপর ডিপেন্ড করে এরা হয়তো মাসের পর মাস কাটিয়ে দেয়। আমরা একটা প্রজাতির মানুষ আর একটা প্রজাতিকে জাস্ট এরকমভাবেই দেখি বা এরকমভাবেই রাখার চেষ্টা করি। এটা কিন্তু মোটেও মানে ঠিক নয় বলে আমার যেটা মনে হয়। সরকার কিংবা যারা ক্ষমতাতে আছেন তাদেরকে অবশ্যই এইরকম একটা বিশেষ শ্রেণীর মানুষের ওপর একটুখানি মানে জোর দিয়ে তাদেরকে দেখা উচিত। দাদাভাই, তোমার নাম?
দেবু ভক্তা।
পড়াশোনা কতদূর করেছো?
পড়াশোনা ফোর পর্যন্ত।
4 পর্যন্ত পড়েছো। তার মানে তুমি তো এই পাড়ার একটা উল্লেখযোগ্য মুখ, মানে তোমাকে সবাই ভরসা করে বা বিশ্বাস করে মানে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পড়াশোনা কত? 4 পর্যন্ত পড়াশোনা করেছো, বাহ।
ফোর পর্যন্ত।
যদিও বা শিক্ষায় কিছু যায় আসে না। এই দাদা ভাইয়ের পড়াশোনা অ্যাকচুয়ালি ক্লাস 4 অবধি, কিন্তু পাড়ায় এনাকে মানে কিন্তু একদম অন্যরকম। আচ্ছা, তুমি আমার একটা কথা বলো, আমি তোমায় তুমি তুমি করে বলছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই,
তো তুমি একটা কথা বলো আমাকে, তুমি তোমার বয়স আমার বয়স প্রায় বলতে গেলে প্রায় সমান।
সমান।
তো সেই জায়গা থেকে তুমি এখন এখন কি করো অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি আমি বাড়িতে থাকি আর এই পাড়ার দেখাশোনা করি, কারো অসুখ বিসুখ অসুবিধা সুবিধা দেখাশোনা করি এবং হেল্প করি, যতটা সামর্থ্য আমি হেল্প করি।
আচ্ছা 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 আচ্ছা। নিজের ইনকাম বলতে কি করো করার
ইনকাম বলতে আমি আগে ইনকাম করতাম, এখন ইনকাম করতে পারি না।
মানে আগে কি করতে আগে?
আগে কাঁকড়া মাছ ধরতাম।
আচ্ছা, এই আদিবাসী আর সাঁওতাল এই দুটো কি সত্যি আলাদা না একই?
হুম হুম, আলাদা আলাদা আলাদা।
তার মানে আমি যে প্রথম থেকে বলে এসেছি তার মানে ভুল বলে এসেছি। যাই হোক, তাহলে আমাকে বুঝিয়ে দাও আদিবাসী অ্যাকচুয়ালি কি আর সাঁওতাল জিনিসটা অ্যাকচুয়ালি কি।
আদিবাসী অ্যাকচুয়ালি কি বলা গেলে, আমার যতটা জ্ঞান পড়েছে তো তখন যখন থেকে জেনেছি, হুম হুম, বাপ ঠাকুরদার আমল থেকে এগুলো সব জঙ্গলমহল ছিল।
ঠিক আছে, যেটুকু জানো তুমি বলবে। হ্যাঁ হ্যাঁ, সে তো হ্যাঁ।
এগুলো প্রথমেই আমরা এসে বাস করি।
হুম।
ও সেধারে ছিলাম, ওধারে থাকতে এটা গোটা জঙ্গল ছিল।
আচ্ছা
জঙ্গল কেটে আমাদের লোক বস্তি বানালো, বস্তি বানিয়ে তখন থেকেই এখানেই আছি।
আচ্ছা
আর এই বড় ট্যাঙ্ক পুকুর চারধার থেকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এই পুকুরটা কাটা হলো, কাটা হতে তারপরে চারদিকে আমাদের লোক বসলো বস্তি বানিয়ে, এই আর কি।
আচ্ছা। তো ব্যাপারটা হচ্ছে এখন মানে ওরা আগে ছিল বলে ওরা আদিবাসী,
ওরা পরে এসছে, ওরা কোথায় ছিল বলতে পারবো। হুম, ওরা কোথায় ছিল কি ব্যাপার ওটা আমি বলতে পারবো না।
মানে তাহলে আমি তাহলে কোনটা ধরবো? মানে ওরা আগে ছিল বলে ওরা আদিবাসী আর তোমরা পরে এসছো বলে সাঁওতাল, এরকম কিছু ভাববো তাহলে?
না না না, আমরাই আগে।
এটা তার তাহলে আদিবাসী সাঁওতালের ডিফারেন্সটা তাহলে কি থাকলো?
ডিফারেন্স বলতে ওদের পুজো পাঠ আলাদা সম্পূর্ণ, ভাষাই আলাদা।
আচ্ছা আচ্ছা, আদিবাসীদের।
সাঁওতালদের।
সাঁওতালদের, ওদের ভাষা আলাদা।
আচ্ছা, মানে সাঁওতালদের সাঁওতালি ভাষা যেটাকে বলে, সে ভাষাটা তোমরা জানো না, আদিবাসীরা জানে না ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমাদের কিছু লোক জানে, ওদের সাথে যারা মিশে ঘোরে কিছু লোক জানে, আমিও জানতাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা সত্যি কিনা বলতে পারবো না, এই সাপ কিংবা ইঁদুর কিংবা এই যে এগুলো কাঁকড়া, এগুলো যে পুড়ে খাওয়া হয়, এটা কি তোমরা খাও না ওই সাঁওতাল যারা তারা খায়?
না না, আমাদের কাঁকড়া পুড়ে খাওয়া হয়, মাছ পুড়ে খাওয়া হয়, সাপ টাপ না।
সাপ টাপ খাও না?
না
ইঁদুর খাও না?
না,
তার ইঁদুর কারা খায়?
ইঁদুর ওরা
আচ্ছা আচ্ছা, ওই পাড়াটা যাবো কোথায়? ওই পাড়াটা কীভাবে যাওয়া যায়?
যেতে হলে এখানটায় স্কুলের সামনে দিয়ে যেতে হবে, 2-5 মিনিট।
কত সময় লাগবে এখান থেকে যেতে? আচ্ছা, দাসপুর আদিবাসী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, এই আদিবাসী বা সাঁওতাল পাড়ার এই একটাই মাত্র স্কুল এখানকার। এই স্কুলটাতে এরা পড়াশোনা করে। এবারে এখানে পড়াশোনা করার পরে বাকিরা কোথায় যায় কী করে জানি না, তবে আমি এখন অবধি একটা কিন্তু আমি 8 পাস বা মাধ্যমিক পাস খুঁজে পেলাম না। চলো ওইদিকে যাই। আমার মনে হয় না যে ওইদিকে আর পাবো বলে, কারণ যেখানে আদিবাসী পাড়াটা আমি ক্রস করে এলাম, এখানে আমি একটাও মানে এ পেলাম না, মানে মাধ্যমিক পাস কিংবা 8 পাস পেলাম না। এটা কি আপনার নিজেদের বাড়ি না সরকার থেকে দেওয়া বাড়ি? সরকার থেকে দেওয়া বাড়ি। দাদু ভাই, আপনার নাম কি?
অর্জুন
অর্জুন। টাইটেল বলুন।
মুর্মু।
আপনার বয়স কত এখন?
বসে দেখো কত হয়।
আপনি কি করতেন, মানে এখন তো আপনার অবসর লাইফ, এখন আপনি কি করতেন অ্যাকচুয়ালি?
ওই চাষবাস করতাম আর কি।
আপনার ছেলে মেয়ে কতজন?
একটা মেয়ে একটা ছেলে।
তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার ঠিক পেছনে হচ্ছে নদী বাউন্ডারি, আর নদী বাউন্ডারি ঠিক পেছনে হচ্ছে কার্জন ক্রিক রিভার, যার পেছনে আছে হচ্ছে ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েত পড়ে যায়, মানে রাক্ষসখালী। তার ঠিক পেছনে হচ্ছে ওয়ালস ক্রিক, তার জাস্ট পেছনে হচ্ছে আমাদের ব্রজবল্লভপুর জিপির ক্ষেত্রমোহনপুর, ব্রজবল্লভপুর এবং গোবিন্দপুর সার্কেল। তার মানে একটু হলেও ভৌগোলিক অবস্থানটা বুঝতে পেরেছেন। আপনাদের এখানে হাঁড়িয়া তৈরি হয় না? হাঁড়িয়া, হাঁড়িয়া কারা আপনারা তৈরি করতে পারেন?
হুম হুম।
মানে হাঁড়িয়া কারা তৈরি করে, বাড়ির মেয়েরা না ছেলেরা তৈরি করে?
মেয়েরা।
মেয়েরা করেন।
আমরা খাই, আমরা তৈরি করি।
মানে আপনারাও খান?
হুম।
ওটা খেলে কি নেশা হয়? সত্যি নেশা হয় ওটা খেলে?
নেশা, হালকা নেশা হয়।
আপনারা মুহা ফুল খান না? মুহা ফুল এখানে মহুল পাওয়া যায় না?
মহাপুল কোথায় পাবো আমরা? হুম।
আপনার মনে হয় না যে এই বয়সে এসে একটু পায়ে পা মিলিয়ে নাচানাচি করি? আপনাদের তো একটা স্টাইল আছে নাচের একটা, এখনো নাচতে পারেন?
হ্যাঁ আছে তো।
যদি করে দেওয়া নাচতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আছে।
দেখুন বয়স কিন্তু হার মানে না, মানসিকভাবে কিন্তু স্ট্রং, যে সেই নাচের স্টেপ আজ অব্দি ভোলেনি।
আমার নাম দুঃখীরাম হাঁসদা।
দুঃখীরাম হাঁসদা। আচ্ছা আপনি একটা কথা বলুন, আপনারা কি বে খান, মানে যে ইঁদুর ফিঁদুর পুড়ে খান?
এখন অনেকে এখন খায়, এখন অনেকে আমরা খাওয়া বন্ধ করে দিয়েছি সবাই।
সভ্যতার সঙ্গে সঙ্গে সবাই যখন অ্যাডভান্স হচ্ছে তো হতেই হবে স্বাভাবিক।
হ্যাঁ,
মানে ইঁদুর তরকারি খান আপনারা, মানে পুড়ে আর খাওয়া হয় না।
না,
সময়ের সঙ্গে সঙ্গে এরা কিন্তু অনেকটা অ্যাডভান্স। আপনার কতজন ছেলে মেয়ে আপনার?
আমার 3 ছেলে 1 মেয়ে।
কি করে তারা এখন?
এখন ওই কাজ টাজ করে এগুলো।
পড়াশোনা কতদূর করেছে?
ওরা ওই স্কুল ছুট ছেলে মেয়েগুলো সব,
মানে তবুও কতদূর পড়াশোনা?
ওই কেউ 8, কেউ 9, কেউ 7 এরকম।
আচ্ছা, তার মানে আমি যখন আগের পাড়াতে ছিলাম ওখানে 4 আমি হাইয়েস্ট পেয়েছি। এ পাড়াতে যখন এলাম 7, 8, কিংবা আমি যেটা খোঁজ নিয়ে দেখলাম এই সাইডে কেউ চাকরিও করে, এই সাইডে, তাই তো? এই সাইডে কেউ চাকরিও করে। এবারে আমি দেখব যে তাদের এখানে এই ভেতরে তারা কিভাবে থাকে, তাদের রান্নাঘর, তারা কোথায় ঘুমায়, সেইটুকু তোমাদেরকে দেখো। আমি এরকম একটা ঘরে আমি ঢুকবো। আচ্ছা, আমি কি ঘরে ঢুকতে পারি? ঠিক আছে, চলো, পারমিশন দিয়েছেন ইনি। আপনার নাম কি? আপনার?
উল্টি নায়ক।
বুলটি নায়ক। আমি এই মুহূর্তে ঢুকেছি একটা ঘরে, দেখতে পাচ্ছ এই ঘরের পুরো অবস্থাটা তোমাদের দেখাচ্ছি। এইখানে এরা ঘুমায়, আর এইখানে এদের মোটামুটি প্রয়োজনীয় জিনিসপত্র রেখে রাখে। আর সোমের একটু এদিকে একটু আয়, একটু দেখা। এই দিকে দেখো, এই হচ্ছে তার উনুন, যেখানে এনারা রান্না বান্না করেন। খড় দেওয়া ছাউনি। আর এটা কি বলবো, যে আমি যে এখানে ভিডিও করছি ভয়ও লাগছে, মানে যেন যে কোনো মুহূর্তে যেন ভেঙে পড়ে যাবে এমন একটা অবস্থা। তো এরা কীভাবে থাকে আমি তো মানে আমার এটাই ভয় লাগছে। আপনাদের কি এটা সারা বছর থাকেন ভয় লাগে না?
ভয় লাগে না, থেকে অভ্যেস হয়ে গেছে।
থেকে থেকে অভ্যাস হয়ে গেছে না? আপনার বাড়ি কি এটাই আপনার প্রথম থেকে বাড়ি, না আপনার বাড়ি কোথায় ছিল আলাদা?
এইখানেই থাকি।
এই একটা বাড়ি দেখো, এই বাড়িটাও যদি তোমরা দেখো, মানে সেই একটু ঢোকা যাবে ঘরে? চলে একটু নিচের দিকে চলে দেখো, এই একটা বাড়িতে আমি ঢুকছি। এখন অবধি সেই ঝিনুক খায় এরা। এটাই হচ্ছে এনাদের রান্নাঘর। এখানে এনারা রান্না বান্না করেন, এখানে সমস্ত রান্না বান্না সব কিছু করা আছে, ভাত রান্না করেছেন। আর ওটাই হচ্ছে ওনাদের শোয়ার ঘর। আচ্ছা, আপনার নাম?
মামনি মল্লিক।
পড়াশোনা কতদূর করেছেন?
না করিনি।
একেবারেই পড়াশোনা করেননি।
না।
আপনার হাজব্যান্ড কি করেন?
ওই কাঁকড়া মাছ ধরে।
আপনিও কাঁকড়া মাছ ধরেন?
হ্যাঁ।
মাছ ধরতে কোথায় কোথায় চলে যান?
এ বাইরে জঙ্গলে।
এটা কি দোকানে বিক্রি করবে নাকি? কি মাছ বলে?
ঠাকুর মাছ,
ডাকুর মাছ বলে এটাকে।
ঘুরে মাছ, ঘুরে মাছের মতো খায়।
নদীতে এখনো যান আপনি?
কে আমি? না, যাইনি, চোখে দেখা যায়নি।
হ্যাঁ, আপনি এখনো যাননি? এখনো অবধি এখানকার মানুষেরা যথেষ্ট অ্যাডভান্স। যে এই যে ধান, আমাদের বাড়িতে কিন্তু এখনো কিন্তু মা কাকিমারা এটাও করে, যেহেতু আমরা গ্রামের ছেলে, ফলে এরাও কিন্তু এটা করে। এখানেই মানে ভাঙানো হয়, মানে ধান ভাঙানো হয়।
হ্যাঁ,
আপনাদের নিজস্ব জায়গা জমি আছে?
ও বেশি নেই, কম আছে।
ওই শুকরগুলো কি আপনাদের প্রতিটা বাড়িতে বাড়িতে আছে না এটা আপনাদের?
এটা আমার বাড়ি।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ।
আর সেই শুকরগুলো এটা?
এসে এসে করে আমার, এসে করে আমার।
আচ্ছা আচ্ছা, কটা শুকর আছে আপনাদের এখন?
আর চারটে।
চারটে আছে। কি খায় না এরা সারাক্ষণ এখানে এরকম পড়ে থাকে?
ভাতের ফ্যান দিতে হয়, কুড়ো দিতে হয়।
কি কি দিতে হয়?
ধানের কুড়ো দিতে হয় আর ভাতের ফ্যান দিতে হয়।
ধানের কুড়ো। আচ্ছা, এটাই ওরা ওদের প্রিয় খাওয়া, তাই তো?
হ্যাঁ।
পাথর প্রতিমা ব্লকের এরকম অন্যতম যে সাঁওতাল উপজাতি কিংবা আদিবাসী উপজাতি যারা আছেন তাদের ওখানে গিয়ে ভিডিও বানাবো। কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই আমার পাশে থাকুন, আমাকে এভাবে সাপোর্ট করুন। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক পরের একটা ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।